শহর থেকে তিনটি বাচ্চাকে অপহরণ করা হয়েছে। পুলিশ অপহরণকারীকে খুঁজে পেতে সক্ষম হয়নি, তাই তারা গোয়েন্দা মেহুলের সহযোগিতা নিয়েছে। পুলিশ মেহুলকে এও জানিয়েছে যে তারা এই অপহরণের সাথে তিনজন মহিলার যোগ পেয়েছে, কিন্তু পুলিশ ওই তিন মহিলার ঘর থেকে কোনো প্রমাণ উদ্ধার করতে সক্ষম হয়নি। mehul সেই তিন মহিলার সাথে দেখা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম মহিলা বলে, স্যার আমি বাচ্চাদের খুব ভালোবাসি, আমি তাদের অপহরণ করবো কেন? দ্বিতীয় মহিলা বলে, স্যার আমার হাত ভাঙা, আমি কিভাবে বাচ্চাদের অপহরণ করতে পারবো? এবং তৃতীয় মহিলা বলে, আমি বাচ্চাদের খুব ঘৃণা করি, আমি নিজেকে সবসময় তাদের থেকে দূরে রাখি। এই তিন মহিলার মধ্যে একজন মিথ্যে কথা বলছে। আপনি কি অনুমান করতে পারেন যে তিনি কে? এই এক নম্বর মহিলা, দু নম্বর মহিলা না তিন নম্বর মহিলা? এই তৃতীয় মহিলার বাড়িতে যে সমস্ত পুতুলের ছবিগুলি পাওয়া গেছে, সেই সমস্ত পুতুলের ছবিগুলির সাথে ওই অপহরণকারী তিন বাচ্চার চুলের রং একদম মিলে যায়। অতএব এই তিন নম্বর মহিলাই হলো অপহরণকারী। প্যারিসে দুজনকে অপহরণ করা হয়েছে। পুলিশ দু মাস ধরে মামলাটি সমাধান করতে সক্ষম হয়নি, তাই তারা গোয়েন্দা মেহুলকে তদন্তের জন্য ডেকেছে। mehul সমস্ত ক্লু দেখার পরে এমন একটি বাড়িতে গিয়ে পৌঁছলেন যেখানে অপহরণকারী এবং অপহরণ হওয়া ব্যক্তিরা উভয়ই সেখানে আছে। তিনি যখন বাড়ির ভিতরে প্রবেশ করলেন তখন তিনি সেখানে তিনজন লোককে দেখতে পেলেন। mehul এটা স্পষ্টই বুঝতে পেরেছে যে এই তিনজনের মধ্যে একজন অপহরণকারী এবং বাকি দুজন অপহরণ হওয়া ব্যক্তি। কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করে তারা বলে যে আমরা তিনজনই অপহরণ হওয়া ব্যক্তি। এখন আপনি কি এই তিন ব্যক্তিকে দেখে অনুমান করতে পারেন যে কে অপহরণকারী? এই এক নম্বর ব্যক্তি, দু নম্বর ব্যক্তি না তিন নম্বর ব্যক্তি? এই তিন নম্বর ব্যক্তি হলো আসল অপহরণকারী এবং বাকি দুজনের চুল আর দাড়ি, যেহেতু তারা দু মাস ধরে অপহরণ হয়ে আছে তাই তার চুল ও দাড়ি বড় হয়ে গেছে। কিন্তু এই তিন নম্বর ব্যক্তির চুল ও দাড়ি খুব সুন্দর করে কাটা, অথবা এই তিন নম্বর ব্যক্তি হলো আসল অপহরণকারী।